এটা হচ্ছে মনিরামপুর ফেরিঘাট বা শেওড়াফুলি ফেরিঘাট বলা চলে এই দিকটা। তো এটা হচ্ছে গঙ্গা নদী। তো গঙ্গা নদী ভারত এবং বাংলাদেশের একটা আন্তর্জাতিক নদী। তো এটা দেখতে পাচ্ছেন ফেরিঘাট, গঙ্গার একটা প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে আন্তর্জাতিক নদী, যা হচ্ছে গঙ্গার যদি দৈর্ঘ্য দেখি আমরা 2704 কিমি প্রায় কম বেশি হবে। এই যে মনিরামপুর ফেরিঘাট, শেওড়াফুলি ফেরিঘাট, তো এটা হচ্ছে গঙ্গার একটা প্রাকৃতিক একটা নেচার, খুবই সুন্দর দৃশ্য। বিভিন্ন ফেরিঘাটের মাধ্যমে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাতায়াত করে। এই গঙ্গা নদীকে কেন্দ্র করে মানুষের আসা যাওয়ার সুবিধার্থে খুবই অল্প সময়ের জন্যে অনেকগুলি ফেরিঘাটের কেন্দ্র গড়ে উঠেছে। যেমন হচ্ছে বাবুঘাট, প্রিন্সেস ঘাট, এরকম শেওড়াফুলি ঘাট, মনিরামপুর ঘাট, বিভিন্ন ধরনের ঘাট আছে, শ্রীরামপুর ঘাট। মানুষকে অল্প সময়ের জন্যে, মানুষের অল্প সময়ে কিন্তু গঙ্গার এপার থেকে ওপারে যাতায়াত করা যায়। মূলত তিনটি জেলা হাওড়া, হুগলি, কলকাতা এর একটা কেন্দ্রস্থল বলা চলে। এই যে গঙ্গা নদী এবং তার উপনদী অনেকগুলি আছে, সেইগুলোকে কেন্দ্র করে যেমন হচ্ছে যমুনা, চম্বল, বিভিন্ন ধরনের অলকানন্দা, বিভিন্ন ধরনের যে নদী আছে এর উপনদী, শাখা নদী, এইগুলোকে কেন্দ্র করে জলবিদ্যুৎ কিন্তু তৈরি করা হয়। এবং গঙ্গাতে অনেকগুলি আমরা বাঁধ দেখতে পাই, প্রায় 2-3 রকমের বাঁধ দেখতে পাই। যেমন ফারাক্কা বাঁধ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, যেমন মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থিত এই ফারাক্কা বাঁধ প্রায় গঙ্গা নদীর মধ্যেই একটি অবস্থিত বাঁধ। এবং বিভিন্ন ধরনের বাঁধ কিন্তু লক্ষ্য করা যায়। তো এই গঙ্গা নদীতে অনেক মানুষ কিন্তু মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এই গঙ্গা নদী বাংলাদেশে প্রবাহিত হয়েছে, যা পদ্মা নাম নিয়েছে। ওখানেও প্রচুর পরিমাণে মানুষ কিন্তু মাছ ধরে, তারা জীবিকা নির্বাহ করে। তো গঙ্গা নদীর বাঁধ, জলবিদ্যুৎ অনেক উপহার দেয়, কিন্তু গঙ্গা দূষণ আমরা দেখতে পাই। আবার অনেক আমাদের হিন্দু ভাই বোনেরা তারা হচ্ছে এই গঙ্গা নদীকে পুজো করে এবং বিভিন্ন এই গঙ্গা নদীকে কেন্দ্র করে মেলাও অনুষ্ঠিত হয়। তো গঙ্গা নদী একটা বাঙালির একটা আবেগ এবং বেড়ানোর জায়গা এবং একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ।